Musical change করে দিলাম।
ওয়াও, মিউজিকও কিন্তু চেঞ্জ করা যাবে, বাচ্চা মিউজিকের তালে তালে ঘুমাবে।
জি জি চেঞ্জ করা যাবে। এই যে ভলিউম বাড়ানো যাবে, কমানো যাবে। জি দেখছেন স্পিড আস্তে আস্তে আরো বাড়বে।
এটাও ম্যানুয়ালি হাতেও দোলাতে পারবেন, ইলেকট্রিকেও দোলাতে পারবেন।
জি ইলেকট্রিক দোলাতে তো দুই বছর পর্যন্ত।
জিরো থেকে দুই বছর পর্যন্ত বাচ্চাদের জন্য খুবই চমৎকার দুটো কালার আছে।
জি
এখানে দেখেন ভিতরে আবার হচ্ছে বেড আছে।
বেল বেড সহ।
আচ্ছা আচ্ছা ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, ইলেকট্রিক দোলনার কালেকশন দেখাবো আজকে। তো আমরা চলে আসলাম আবারও নুহা বেবি কালেকশনে। নুহা বেবি কালেকশনে বাচ্চাদের সকল আইটেম আছে, আপনারা নিতে পারবেন পাইকারি দামে। যারা নিতে চান ঢাকা সহ সারা বাংলাদেশেই তারা ডেলিভারি দিয়ে থাকে। তো আজকে ইলেকট্রিক দোলনা দেখাবো, আর তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায় কাঁচা বাজারের দ্বিতীয় তলায়। বিস্তারিত জানবো। আর আজকে আমাদের সাথে রয়েছে ইউনুস ভাই। ইউনুস ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া কি কি ইলেকট্রিক দোলনা আছে বর্তমানে?
আজকে হলো পিমি কোম্পানি ইলেকট্রিক দোলনা দেখাবো।
আচ্ছা আচ্ছা, কি কোম্পানির এটা?
জি এটা পিমি কোম্পানির নাম, পিমি কোম্পানি।
প্রিমি। আচ্ছা আচ্ছা, ও ওয়াও, দেখেন
এই যে এটা কিন্তু আপনার ইলেকট্রিক কারেন্টে চলবে। এই যে আমি কিন্তু অন করে রাখছি।
কারেন্টে চলবে।
এই যে এই হলো ফুল স্পিড।
আচ্ছা দেখেন কারেন্টে কিন্তু বাচ্চা ঘুমাবে, এটা হালকা দুলবে, হালকা দুলবে দেখেন।
জি ঘুমাবে। জি জি
আর স্পিড বাড়ানো কমানো যাবে।
স্পিড বাড়ানো যাবে। এই যে আমি বাড়াইয়ে দিয়েছি, এই আস্তে আস্তে আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা, দেখেন স্পিড কিন্তু এটা বাড়ানো হয়েছে। আচ্ছা
ঠিক আছে। আর এটা সুবিধাটা হলো আপনার দোলানো লাগবে না। এখন আপনি আবার এটা যদি চান না ঠিক আছে আমি এটা হাতে দোলাবো, এই অফ।
আচ্ছা
এখন আপনি এই যে হাতে দোলান, দোলাতে পারবেন, সমস্যা নেই, দোলাতে যাবে।
আচ্ছা, হাতেও এটা দুলাতে পারবেন, মানে হাতেও দুলানো যাবে।
জি কারেন্টও যাবে, ব্যাটারিতেও চালানো যাবে।
আচ্ছা, ব্যাটারিতেও চলবে।
এই যে এখানে ব্যাটারি গার্ড আছে, ব্যাটারিতে চালানো যাবে।
এটা কি দেখা? আচ্ছা, মানে কারেন্ট চলে গেলে কি ব্যাটারিতে চলবে?
জি ব্যাটারিতে চালানো যাবে, চার্জার না, কিন্তু এমনি পেন্সিল ব্যাটারিতে চালানো যাবে, দুইটা ব্যাটারি লাগবে।
আচ্ছা, চার্জার না, ব্যাটারি দিলে, পেন্সিল ব্যাটারি দিলে চলবে।
জি জি আর এটা কালার কিন্তু দুইটা, দুইটা কালার।
আচ্ছা, দুটো কালার আছে।
আর এটা কিন্তু সাইজটা বড় সাইজটা, জিরো থেকে দুই বছর পর্যন্ত ইউজ করতে পারবে।
আচ্ছা, মশারিটা সরিয়ে দিবেন, আমরা ভেতরেরটা একটু দেখাই, ভেতরের কোয়ালিটিটা দেখাই।
যে মশারিটা সরাই আমি একটু দেখাচ্ছি কি আছে। এই যে বেল বেড সহ,
আচ্ছা, এখানে দেখেন ভেতরে আবার হচ্ছে বেড আছে। আচ্ছা আচ্ছা ওকে। তো এটা আপনারা দেখছেন খুবই চমৎকার। এটা কত থেকে কত বছরের বাচ্চারা ইউজ করতে পারবে?
এটা জিরো থেকে দুই বছর পর্যন্ত, দুই বছর পর্যন্ত।
জিরো থেকে দুই বছর পর্যন্ত বাচ্চাদের জন্য খুবই চমৎকার দুটো কালার আছে ভাইয়া।
জি
আর এই পাশে আপনারা দেখেন খুবই সুন্দর দেখতে।
জি এই দুইটা কালার।
এগুলোর দাম কেমন রাখছেন ভাইয়া?
এটার দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা দুটো আছে।
কালার দুটো আছে, যে যেটা নিতে চান আপনারা নিতে পারবেন। ঢাকায় হোম ডেলিভারি দিচ্ছেন, আর ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে।
জি জি ঢাকা হোম ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার করে দিচ্ছি।
আমরা এই কালারটাও একটু দেখাই।
একটু দেখাই,
তো এগুলো যার যে কালারটা পছন্দ হয় প্রাইস পড়বে হচ্ছে ভাইয়া ছয় হাজার পাঁচশো টাকা।
হাজার ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে আরো একটা মডেল আছে, সেটা আমরা এখন দেখাবো।
জি আর
তো নেক্সট আমরা আরো একটা মডেল দেখাবো। আগে যেটা দেখিয়েছি এটার ফাংশন কি কি আছে ভাইয়া আমাদের?
এটার ফাংশনটা ওটার থেকে একটু বেশি আছে, এটা সাইজটা একটু বড় ভাইয়া। আমি একটু কারেন্টের লাইনটা লাগাই।
আচ্ছা, সাইজটা একটু বড় হবে।
জি এই যে, এই যে ব্যাটারি।
আচ্ছা, এটাও আমরা কারেন্টের লাইনটা দিয়ে দিব, এটাও কারেন্টে চলবে। জাস্ট অ্যাডাপ্টার দেওয়া থাকবে, এগুলোর সাথে তো অ্যাডাপ্টার থাকবে।
জি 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 সাথে থাকে।
আচ্ছা, অ্যাডাপ্টার থাকবে। তো এটাও রিমোট কন্ট্রোল আছে, রিমোট কন্ট্রোল আছে, বাটন আছে।
জি রিমোট কন্ট্রোল। জি
আপনারা রিমোটেও কাজ করতে পারবেন, বাটনেও কাজ করতে পারবেন। তো এটাতে কিন্তু আবার মিউজিকও আছে দেখেন।
এই যে ম্যাজিক্যাল আছে, চেঞ্জ করা যাবে।
আচ্ছা, এখানে মিউজিক, আগেরটা কি মিউজিক ছিল না?
জি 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 আগেরটাও ছিল, আগেরটাও ছিল।
আগেরটাও মিউজিক আছে, এটাতেও মিউজিক আছে।
জি
দেখা যাচ্ছে মিউজিক চালিয়ে দিবেন এবং হচ্ছে এটা হচ্ছে দোলনা দুলবে, দোলার ফাংশন দিয়ে দিলেন।
জি এই যে এটার স্পিডটা বাড়বে।
আচ্ছা আচ্ছা
এটা হলো টাইম সেট করতে পারবেন। এখন এই যে আমি পঁয়তাল্লিশ মিনিট দিয়ে রেখেছি, পনেরো তিরিশ পঁয়তাল্লিশ মিনিট।
আচ্ছা, পঁয়তাল্লিশ। আচ্ছা, মানে পঁয়তাল্লিশ মিনিট।
এটা এই যে আমি ওয়ানে দিয়ে রাখছি, এটা ফাইভ পর্যন্ত।
আচ্ছা, স্পিডটা ফাইভ পর্যন্ত। আর একটু বাড়ান স্পিডটা আমরা দেখাই।
জি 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 বাড়াচ্ছি।
এই হলো ফুল স্পিড।
আচ্ছা, এটা হচ্ছে ফুল স্পিড, দেখেন ফাইভ স্পিড।
এখন আস্তে আস্তে বাড়বে। এটা ঘাটটা আমরা একটু ছোট করে রেখেছি এটার জন্য। এই যে, এই
আচ্ছা আচ্ছা ওকে। তো এটা আপনারা দেখছেন, এটাও কি জিরো থেকে দুই বছর
জিরো থেকে দুই বছর। কিন্তু দেখেন ভাই, ওটাতে কিন্তু এটা সাইজটা বড়, দেখেছেন?
বড়? আচ্ছা, আগে যেটা দেখেছি ওইটার থেকে এটার সাইজটা কিন্তু একটু বড়, আরসি কোম্পানি।
আসলে চোখে না দেখলে বোঝা যাবে না, সাইজটা বড়। এটা আরসি কোম্পানির। এটা কালার দুইটা কালার অ্যাভেলেবেল, এই কালারটা মাঝে মাঝে আসে, এই যে গোল্ডেন কালারটা সব সময় থাকে না এটা।
আচ্ছা আচ্ছা, এই পাশে হচ্ছে এই কালারটা দেখছেন, এটা কিন্তু সবসময় থাকে না, বাট এই দুটো কালার অ্যাভেলেবেল থাকে, পিঙ্ক কালার আর হচ্ছে এখানে পেস্ট কালার আছে।
জি, এই যে ম্যাজিক্যাল চেঞ্জ করে দিলাম।
ওয়াও, মিউজিকও কিন্তু চেঞ্জ করা যাবে, বাচ্চা মিউজিকের তালে তালে ঘুমাবে,
জি জি চেঞ্জ করা যাবে। এই যে ভলিউম বাড়ানো যাবে, কমানো যাবে। জি দেখছেন স্পিড আস্তে আস্তে আরো বাড়বে। আর এটার ভিতরে স্পেসটা আমি একটু দেখিয়ে দেই।
আরো বাড়বে। দেখেন মশারিও দেয়া আছে, খুবই সুন্দর, চাইলে মশারি খুলেও আপনারা ইউজ করতে পারবেন।
এই যে খুলে ইউজ করা যাবে, এটা খুলেও রাখা যাবে। এটাও কিন্তু আপনি যদি চান ওই যে ম্যানুয়াল ভাবে হাতে দোলবেন, দোলাতে পারবেন। এই যে
আচ্ছা আচ্ছা, দেখেন এটাও ম্যানুয়ালি হাতেও দোলাতে পারবেন, ইলেকট্রিকেও দোলাতে পারবেন।
জি ইলেকট্রিকও দোলাতে পারবেন।
আর চাইলে এটা তো কি পেন্সিল ব্যাটারি আছে, এবং ভেতরে হচ্ছে ঝুনঝুনি দেয়া আছে, খেলনা দেয়া আছে।
জি জি পেন্সিল ব্যাটারি আছে, এই যে পেন্সিল ব্যাটারি, খেলনা দেওয়া আছে দুইটা, ওটাতে পুতুল দেওয়া ছিল আগেরটা।
আচ্ছা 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 ওকে।
জি এটা হলো সাত হাজার পাঁচশো টাকা ভাইয়া, এক হাজার টাকা বেশি।
তো এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া? এটা এক হাজার টাকা বেশি।
এটা সাইজটা বড়, জিনিসটা হেভি, এই জন্য এক হাজার টাকা বেশি।
আচ্ছা, জিনিসটাও হেভি, এটা সাত হাজার পাঁচশো টাকা, আগে যেটা দেখেছিলাম ওটা ছয় হাজার পাঁচশো টাকা।
জি আর এটা কালার তিনটা, একটা পিঙ্ক কালার দেখালাম, ব্লু কালার দেখালাম, আর এটা গোল্ডেন কালার যেটা।
পিঙ্ক কালার দেখালাম, এখানে পেস্ট কালার আর হচ্ছে গোল্ডেন কালার। তো এছাড়া মোটামুটি বাচ্চাদের সকল আইটেম কিন্তু নুহা বেবি কালেকশনে আছে।
আর আমাদের কাছে নিউবর্ন বাচ্চাদের যা যা লাগে সবকিছু পাওয়া যায়,
আচ্ছা, নিউবর্ন বাচ্চাদের সকল আইটেম আপনারা পেয়ে যাবেন হচ্ছে নু নুহা বেবি কালেকশনে।
সকল আইটেম পাওয়া যায়। আমরা অ্যাড্রেসটা আবার একটু দেখিয়ে দিচ্ছি লাস্টে দিয়ে।
তো আপনারা যারা আসতে চান সরাসরি চলে আসতে পারেন। এটা হচ্ছে Bonolota market, Dhaka New Market area, কাঁচা বাজার বলবেন, বনলতা মার্কেটের দ্বিতীয় তলায় সাতাত্তর আটাত্তর নাম্বার দোকান, নুহা বেবি কালেকশন। এছাড়া তাদের IMO হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারগুলো IMO হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে IMO হোয়াটসঅ্যাপে যোগাযোগের মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো সপ্তাহে সাত দিনে খোলা আছে নুহা বেবি কালেকশন, আপনারা চলে আসতে পারেন, এসে দেখে শুনে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।